লক্ষিরায়েরচক হুজুর রহমতুল্লাহ আলীর কথা আমি একটি কথা বলি। মাজদা হুজুর রহমতুল্লাহ আলী আমাদেরকে জামাতে জালালাইনে জালালাইন শরীফ পড়াইতেছেন। একদিন লক্ষিরাসি হুজুর আসলেন, আমাদের ক্লাসে আসে বললেন যে এমনি গপ করতেছেন, আলোচনা করতেছেন, হঠাৎ মাজদা হুজুর বললেন সুপারি আসেনি। এই দিন যেদিন বলেছিলেন সুপারি আসেনি, এই দিন দিন থেকে মানে মাজদা হুজুর রহমতুল্লাহ আলাইহি তার মাদ্রাসার যতদিন শিক্ষকতার জীবনে ছিলেন ততদিন প্রতিদিন একই টাইমে লক্ষিরাচকী হুজুরের পানের বাটা মাজদা হুজুর রহমতুল্লাহ আলীর সামনে পেশ করেছিলেন, আমরা দেখেছি। এই হইল বুজুর্গি লক্ষিরাচকী হুজুর রহমতুল্লাহ আলীর কথা। আমি আরেকটি কথা বলে যাই, গত কয়েকদিন আগে আমার এক সহকর্মী ওই বালাগঞ্জি হাফিজ সাহেবের নামে পরিচিত, তিনি আমার তার সাথে আমার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। তিনি বললেন যে লক্ষিরাচকী হুজুর তো অনেক গরম মানুষ ছিলেন, কিন্তু একটি কথা আমরা দেখেছি যে আজান হওয়ার আগে অজু ইস্তেঞ্জা শেষ এবং আজানের পরপরই মসজিদে উপস্থিত। এরকমের মানুষ হাজারো মানুষ একত্রিত করলে একজন মানুষ পাওয়া যাবে না। ইনি ছিলেন লক্ষিরা চকি হুজুর রহমতুল্লাহ আলাইহি। তার জীবদ্দশায় তার শেষ জীবনে আমরা দেখেছি তিনি তো অর্থনৈতিকভাবে স্বাবলম্বী ছিলেন না, তিনি ধনী ব্যক্তি ছিলেন না, কিন্তু কোনো অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করেন নাই। অন্যায়ের কাছে মাথা নত না করাটাই হইল বুজুর্গি। মাহতারাম হাজিরিন কেরাম, এখানে আরো অনেক আসাতিজা কেরাম রয়েছেন। আমরা আরেকটা কথা বলবো, আমি যেহেতু আমার এই মুন্সিবাজারের শিক্ষকতা এবং আমার ছাত্র জীবনের সময় হলো আঠাইশ বছর। আমার ক্লাস মক্তব দুয়াম থেকে নিয়ে এই পর্যন্ত দরা হাদিস পর্যন্ত যতগুলো ঘটনা ঘটে সবগুলো কিন্তু আমার মনে আছে। মুন্সিবাজার মাদ্রাসার অনেক ছাত্ররা ব্রেন অ্যাটাক হয়েছিল, মেন্টালি প্রবলেম হয়েছিল, কোনোদিন শুনি নাই মাওলানা সাহেব রহমতুল্লাহ আলাইহির মুখে পাগল শব্দ বলে উচ্চারণ করা। আমার জীবনে কোনোদিন শুনি নাই। আমরা ছোট থেকে বড় হয়েছি, কোনোদিন মাওলানা সাহেব রহমতুল্লাহ আলাইহি কোনো ছাত্রকে তুমি শব্দ বলে উচ্চারণ করতে আমি শুনি নাই। মোহতারাম হাজিরিন কেরাম, এরা হলো আমাদের আসাতিজা কেরাম, এরা হলো আমাদের আকাবির, এর মানে এরাই হলো আমাদের ওলামায়ে দেওবন্দের সঠিক উত্তরসূরি। আমরা এদের কাছ থেকে সবক নিব, আমরা এদের প্রধানী প্রধানকে অনুসরণ করব, আমরা এদের আমলকে স্মরণ করব, আমরা এদের জীবনী আলোচনা করব। তাদের জীবনী আলোচনা করলে আমাদের ইমান তাজা হয়, আমরা আমাদের জীবন চলার পথে অনেক অনেক সহযোগিতা হয়। প্রিয় উপস্থিতি, ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের যে আয়োজন, সেই আয়োজনকে আসলে খুব সুন্দর, সুশৃঙ্খল এবং উৎসব মুখর এই পরিবেশ থেকে আমি অত্যন্ত আনন্দিত। কর্তৃপক্ষকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি এবং তার সাথে সাথে আমার কথার শেষ ভাগে আমাদের মুন্সিবাজার মাদ্রাসার যে সমস্ত আসাতিজা কেরাম এখানে শিক্ষকতা করে, দিনী খেদমত করে দুনিয়া থেকে চলে গেছেন, আমরা সবার আত্মার মাগফিরাত কামনা করছি এবং তাদের রুহানি ফয়েজ দ্বারা যেন আল্লাহ আমাদেরকে ফয়েজিয়াত করেন সেই আবেদন করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। এবং যারা এখনো জীবিত রয়েছেন আমাদের আসাতিযা কেরাম, সবার দীর্ঘ হায়াত কামনা করে আমি আমার কথার ইতি টানছি। ও আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।